নাম তার রাহুল। বয়স মাত্র দশ বছর। মা বাবা নেই, মাথা গোজার মতো কোনো ঘরও নেই। দিনের পর দিন সে রেল স্টেশনে কাটাত, পুরনো পত্রিকা বিক্রি করত, কখনো বা ভিক্ষা করত। কিন্তু তার ছিল এক বিশাল স্বপ্ন। একদিন সে স্কুলে যাবে, খাতা কলমে লিখবে, মানুষ হবে। প্রতি সন্ধ্যায় রেল স্টেশনের পাশের গাছতলায় বসে সে স্কুল ড্রেস পরা ছেলে মেয়েদের দিকে তাকিয়ে থাকত। তাদের হাতে বই দেখে তার চোখ জ্বলজ্বল করত। মন বলতো, আমি কেন পারব না? একদিন হঠাৎ শহরে এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা এলো। তারা রাহুলের মতো ছিন্নমূল শিশুদের জন্য স্কুল খোলার ঘোষণা দিল। রাহুলের মুখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে স্কুলে ভর্তি হল। দিন পেরুল। রাহুল ক্লাসে প্রথম হতে শুরু করল। শিক্ষকরাও তার মেধা দেখে অবাক। পড়াশোনার পাশাপাশি সে রাতে রেল স্টেশনে কাজ করত, যাতে নিজের বই খাতা। কয়েক বছর পর একদিন শহরের বড় কনভোকেশনে একটি নাম ঘোষণা হল। শ্রেষ্ঠ ছাত্র পুরস্কার পেয়েছে রাহুল। হাজারো মানুষের করতালিতে সে মঞ্চে উঠল। তার চোখে জল, মনে তখন কেবল একটাই কথা, আমি ছিন্নমূল হলেও আমার স্বপ্ন ছিন্ন ছিল না। বার্তা: জীবনের সবকিছু হারালেও স্বপ্নকে হারানো উচিত নয়। যে স্বপ্ন দেখে সে একদিন জয় করবেই।